কে জিতল খেলায়? কে চ্যাম্পিয়ন হলো খেলায়? ক্রিকেট খেলায়, টি-20 ক্রিকেটের বিশ্বকাপে? এই দুটো প্রশ্নের উত্তর যদি আপনি আমার কাছে খোঁজেন, তাহলে আমি বলবো ক্রিকেট জিতেছে, ক্রিকেট জিতেছে, ক্রিকেট জিতেছে। ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে, ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে, ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে। মানে বলার ভাষা নেই। মানে এই যে এই ক্রিকেটের আমি একটা লেখা লিখেছি, সেটাই বলি। আমি এমনি তো লাইভ করেছি পুরোটাই, ইউটিউবে আমি লাইভ করেছি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। এবার আমি একটা লেখা লিখেছি আমার পেপারের জন্যে, সেটা একটু পড়ি। চ্যাম্পিয়ন, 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 ভারত বিশ্ব চ্যাম্পিয়ন। কে জিতল? ভারত জিতল। খেলা জিতল, ক্রিকেট জিতল, দক্ষিণ আফ্রিকাও জিতল। আমি সুকুমার দেবনাথ আপনাদের কাছে আসি প্রায়। আমি একটু খেলা পছন্দ করি, খেলতে পারি না ক্রিকেট, কিন্তু খেলা পছন্দ করি, খুব পছন্দ করি ক্রিকেট খেলা। তাই এটা নিয়ে লেখালেখি করি। তা কি খারাপ বললাম? আজকে যে কেউ জিততে পারত, যে কোনো দল জিততে পারত, যে কেউ চ্যাম্পিয়ন হতে পারত, একটা দেশ চ্যাম্পিয়ন হতো একটা ইসের, কিন্তু আজকে একটা দেশ তো চ্যাম্পিয়ন হলো, কিন্তু তার থেকে খেলাটা যে জায়গায় গিয়ে শেষ হলো, তাতে ক্রিকেট খেলাটাও জিতে গেল। অনিশ্চয়তার খেলা ক্রিকেট, এই যে শব্দটা তার গায়ে লেগে রয়েছে, সেটা মাঝে মাঝে আমরা ভুলে যাই, কিন্তু আবার আজকে সে প্রায় প্রমাণ দিল। মানে একদিকে আনন্দের অশ্রু সবার চোখে, ভারতের সবার চোখে, সব খেলোয়াড়ের চোখে, মাঠে সব চোখে, তাদের স্ত্রীরা এসে খেলোয়াড়দের অভিনন্দন জানাচ্ছে, হাগ করছে, চুমু খাচ্ছে। ঠিক উল্টোটা দেখলাম দক্ষিণ আফ্রিকার, তাদেরও প্লেয়ারদের ওয়াইফরা এসে তাদের জড়িয়ে ধরে বুকে করে তাদেরও সান্ত্বনা দিচ্ছে, তারাও কাঁদছে। এই দৃশ্য, এ দৃশ্য যে কি মানে আনন্দ বলবো কি হৃদয় বিদারক বলবো কি, যাই হোক, কিন্তু আনন্দেরই, মানে খেলাটা তো আনন্দেরই, বিনোদন। খেলাকে নিয়ে তো আমরা আর কিছু বলতে পারি না। যাই হোক, আমি সেই বললাম, কে জিতলো? ভারত জিতলো। খেলা জিতলো, ক্রিকেট জিতলো, দক্ষিণ আফ্রিকাও জিতলো। কারণ ক্রিকেটের জেতার সঙ্গে আজ তারাও সামিল।
ভারত দক্ষিণ আফ্রিকার মহারণ, 7 রানে জিতল ভারত, কিন্তু কত রানে জিতল এই সংখ্যা দিয়ে কিছুই বোঝা যাবে না। এদিনের ম্যাচ যারা খেলা দেখেছেন তারাও জিতলেন, কেননা বহু বহু প্রতীক্ষার পর এমন একটি খেলা দেখার সৌভাগ্য হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে মুখ্যমন্ত্রীরা, রাজনৈতিক নেতারাও আমাদের ক্রিকেট দলকে ধন্যবাদ জানিয়েছেন। কোহলির 76 রান সেরার শিরোপা পেল, কিন্তু হার্দিকের বোলিং ও 3 উইকেট সেরা নয়। বুমরার লাস্ট স্পেলে 2 উইকেট না পেলে জিত হাসিল হতো হতো না। ক্যাচ জেতায় ম্যাচ। তাই সূর্যকুমার যাদবের অসম্ভব ক্যাচ কি কম গুরুত্বপূর্ণ ছিল? যে ক্যাচটা 6 হয়ে বাইরে চলে গেছে, সেখান থেকে লাফিয়ে ক্যাচটা ধরে মাঠের মধ্যে লাফিয়ে পড়া, আবার পা ও পাশে দিয়ে সেই বল শূন্যে দিয়ে এবারে এসে ক্যাচ ধরা, ওফ অফ অসাম, মানে অসাম ওফ, মানে দেখলে আমার মনে হচ্ছে অনেকক্ষণ ধরে তো ওইটাই দেখাই এবং দেখাবে, সব থেকে বেশি এইটাই দেখবে মানুষ, ওটাই টার্নিং পয়েন্ট। তাহলে বোঝা গেল খেলাটা কোন পর্যায়ে পৌঁছেছিল। এতগুলো সেরা ঘটনা, সেরা প্লেয়াররা ম্যাচ জিতিয়েছে। এক সময় তো দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়েছিল। প্রতিটি মুহূর্ত, প্রতিটি বল, প্রতিটি রানের জন্য দুদলের ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই। যারা দেখেছেন তাদের মন ভরে গেছে। ভারতের জিত এলো 2007-এর পর 2024, লম্বা অপেক্ষা, তাই এই জেতার জন্য আলাদা অনুভূতি। খেলার শুরুতে ভারত ব্যাট করতে নামে, পরপর আঘাত এলো ভারতের ওপর। ব্যাট নিয়ে প্রথম ওভারে ভালো শুরু করলেন বিরাট রোহিত, কিন্তু 9 রানে রোহিত ও 0 রানে ঋষভ পন্ত আউট। কেশব মহারাজের স্পিনের জাদুতে দক্ষিণ আফ্রিকা চেপে ধরল ভারতকে। সূর্যকুমার যাদব আউট রাবাদার বলে। রাবাডা অসম্ভব ক্যাচ ধরে ভারতকে চাপে ফেলল। 3 উইকেট নিয়ে পাল্টা চাপ দিল দক্ষিণ আফ্রিকা। অক্ষর প্যাটেল আউট, 115-তে 4 উইকেট, 76 রান করলেন বিরাট কোহলি। ব্যাট প্যাচ কাটল। শোনা গেল যে উনি নাকি টি-20 থেকে বিদায় নিয়েছেন, মানে রিটায়ার্ড করেছেন আজকে। ভারতের টোটাল রান 176 উইকেট, 176 উইকেট পড়েছে 7টি। দক্ষিণ আফ্রিকার সামনে 177 করার টার্গেট। ভারতের স্পিনার অক্ষর কুলদীপ প্রচুর রান দিলে প্রথম ওভারেই। 6 ওভারে 42 রান আফ্রিকার। শেষে তারা যেভাবে খেলছে তাদের জিতে যায় আর কি। শেষে বুমরা, হার্দিক পান্ডিয়া খেলা ঘোরালেন, তাও শেষ ওভারে। সূর্যকুমার যাদবের একটি অসাধারণ ক্যাচ আমাদের ম্যাচে ফেরালো, যেটা আগেই বলেছি। যখন ধরে নেওয়া হচ্ছিল সুপার ওভারে যেতে পারে খেলা, ঠিক তখনই খেলা ঘোরালেন বুমরা, হার্দিক, সূর্য। 7 রানে জিতল ভারত। মানে অসম্ভব অসম্ভব একটা খেলা সত্যিকার, এটার কোনো তুলনা হয় না।
দেখুন, ওরা খেলেছে, ওরা পরিশ্রমও করেছে, আমাদেরই ঘরের ছেলেরা, কিন্তু আনন্দ পেয়েছে সবাই। এটাই হচ্ছে খেলার বিনোদন এবং খেলাকে সবাই আন্তর্জাতিকভাবে, আজকে হয়তো সারা ভারতবর্ষের লোক যে যেখানে আছে তারা কিন্তু সবাই আনন্দ করেছে। আবার ভারতকে যারা ভালোবাসে, ভারতের জেতা দেখে যাদের আনন্দ হয়, যেমন আফগানিস্তান, এরকম অনেক দেশ আছে, হ্যাঁ, তারা আনন্দ পেয়েছে। আবার আমাদের সবথেকে ভালো প্রতিবেশী বাংলাদেশ, তারা আনন্দ পায়নি, তারা দুঃখ পেয়েছে। পাকিস্তান দুঃখ পেয়েছে, কিন্তু পাকিস্তানের জনসাধারণ তারা কিন্তু দেখছিলাম তারা কিন্তু এই খেলাটাকে দারুণ অ্যাপ্রিসিয়েট করেছে। সবাই না হলেও একটা অংশ, মহিলাদের তো একটা অংশ সাংঘাতিকভাবে তারা বিরাট কোহলির ফ্যান। এই যে খেলা, বিনোদন এবং সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব আজকে সব নিয়ে আমরা আজকের এই খেলাটায় জিতলাম। কি খেলা! ক্লাসেন, মুলার এরা আউট না হলে কিন্তু এই খেলা আমাদের হাতে আসে না। তাদের কিভাবে আউট করা হলো? যখন 4-6 মারছে প্রত্যেকটা ওভারে, হ্যাঁ, ক্লাসেন, হ্যাঁ, সেখান থেকে ম্যাচ হাতের বাইরে চলে গেছে একদম, মানে আমরা ধরেই নিয়েছি হেরে গেলাম, সেই ম্যাচ ঘুরে আসলো। অনিশ্চয়তার খেলা ক্রিকেট, একেই বলে অনিশ্চয়তার খেলা ক্রিকেট। এই যে অনিশ্চয়তার খেলাটা আর একবার প্রমাণ হলো, এই যে অনিশ্চয়তা শব্দটা যে কত পারফেক্ট, আর একবার প্রমাণ হলো। সত্যিকার বলছি, আমরা জিতি না, ভারত জেতে না আজকে, কোনো অবস্থাতেই জেতে না, সেই ভারত জিতেছে। কারা জিতিয়েছে? আমাদেরই প্লেয়াররা। যে প্লেয়াররা প্রথমে মার খেয়েছে প্রথম দিকে, যাদের একদম উড়িয়ে দিয়েছে, 4-6 মেরেছে, লেন লাইন সব বিগড়ে দিয়েছে, আবার তারা কি অদ্ভুতভাবে পরের স্পেলে শেষের দিকে এসে এসে সবাই ভালো করে লেন্থ লাইন করে করে আবার জিতিয়ে নিল। এই অসাধ্য সাধন একমাত্র ভারতের ক্রিকেটাররাই করতে পারে। কারণ হচ্ছে ভারতের ক্রিকেটারদের মনের জোর অনেক বেশি, আর তারা এত ক্রিকেট খেলে তো কাজেই তারা ক্রিকেটে এসে ওই হতাশ হওয়ার জায়গা নেই, ভয় পাওয়ার জায়গা নেই, চাপে থাকে না। অনেক ক্রিকেটাররা চাপে ভেঙে যায়, কিন্তু আমাদের ভারতীয় ক্রিকেটাররা শেষ বল না হওয়া পর্যন্ত তারা ওই চাপ টাপ অনুভব করে না, এত সাহসী। এই সাহসই আমাদের, এই বুকের পাটাই আমাদের বহু ধরনের জয় এনে দিয়েছে। আমাদের বহু শ্রেষ্ঠ ক্রিকেটারদের, সচিন, সৌরভ, গাভাস্কারের মতো সেরা খেলোয়াড়দের আমাদের ভারতের মাটিতে জন্ম নিতে দেখা গেছে। তারা পৃথিবীকে মোহিত করেছে, বিমোহিত করেছে, পৃথিবীর উপর রাজ করেছে। সেরা খেলোয়াড় হিসাবে আজকে সচিন ক্রিকেটের ঈশ্বর হয়ে গেছেন, গড অফ ক্রিকেট। এটা মানে এটা কি কম সাধনায় হয়? অনেক বড়, অনেক বড় সাধনার ফল। যাই হোক, দক্ষিণ আফ্রিকাকেও ধন্যবাদ, তারাও বীরের মতো লড়াই করেছে। কোনো অবস্থায় তাদের এতটুকু ছোট তো করবই না, তাদের আন্তরিক অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো, তাদের বীরের মতো লড়াইকে অভিনন্দন জানাবো। তোমরা হয়তো টেকনিক্যালি শেষে হেরে গেছো, কিন্তু তোমরা কিন্তু হারোনি, তোমরাও জিতেছো, ভারত জিতেছে, খেলা জিতেছে, ক্রিকেট জিতেছে। জয় ভীম <laughs> সবাই বলে না, যাক, জয় ক্রিকেট, জয় ক্রিকেট, জয় ক্রিকেট। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে আসি মাঝে মধ্যে। আমি একটু খেলা পছন্দ করি, যার জন্যে মানে ক্রিকেট খেলা হলেই রাত হোক দিন না হোক যখন হোক রাত জেগে খেলা দেখব এবং তা নিয়ে লিখতে পছন্দ করি। আমার মামাটি মানুষ পত্রিকায় আমি লিখি, আমার খেলা নিয়ে লিখতে খুব ভালো লাগে। যাই হোক, আপনারা দেখেছেন, আনন্দ পেয়েছেন, আমাদেরও একটু সাথ দেবেন, আমাদের একটু লাইকস দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।